বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব আকাশের দরজাগুলো কোন কোন সময় খোলা হয় এবং কোন সময়টিতে সবচেয়ে বেশি সংখ্যক লোকের দোয়াকে আল্লাহ কবুল করেন আর কোন সময় আল্লাহ তার বান্দাদের ক্ষমা করে দেন। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। প্রথমেই আমরা জানব আকাশের দরজাসমূহ খুলে দেওয়ার কারণ। আকাশের দরজা একটি গায়েবী বিষয়। মমিন বান্দা বিনা দ্বিধায় এর উপর দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে। আকাশের উন্মুক্ত দরজা দিয়ে দরার বুকে আল্লাহর রহমত বর্ষিত হয়। বিভিন্ন কারণে আল্লাহ তাআলা আকাশে দরজাসমূহ খুলে দেন, যেমন ফেরেশতাদের অবতরণের জন্য, বৃষ্টি বর্ষণের জন্য, তওবা কবুলের জন্য, মুমিন বান্দার নেক আমল গ্রহণ করার জন্য। তো চলুন জেনে নেই যে সময়গুলোতে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এক নাম্বার, আজানের সময় আকাশের দরজাগুলো খোলা হয়। যখন মুয়াজ্জিন আজান দেয় তখন আজানের সুমধুর সুরের মূর্ছনায় আকাশ বাতাস বিমোহিত হয়। আল্লাহ তাআলার বরত্ব ঘোষিত হওয়ার সেই শুভক্ষণে বান্দার দোয়া কবুলের জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান দেওয়া হয় তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। এখন প্রশ্ন আসতে পারে, পৃথিবীর আর্নিক গতির কারণে দুনিয়ার প্রতিটি জায়গায় প্রতি মিনিটে কোথাও না কোথাও তো আজান হয়, তাহলে কি আকাশের দরজা সবসময় খোলা থাকে? এখানে একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে সম্পূর্ণ আলাদা করে সৃষ্টি করেছেন। এমনকি যমজ দুইজন ব্যক্তি দেখতে একই হলেও তাদের আঙ্গুলের ছাপ, চোখের রেটিনা, জিহ্বার ছাপ কিংবা গলার স্বরের ফ্রিকোয়েন্সি কখনোই এক হয় না। তার কারণ প্রতিটি ব্যক্তিকে আল্লাহ তাআলা ইউনিক বা স্বতন্ত্র সত্তা হিসেবে সৃষ্টি করেছেন এবং আল্লাহর প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন। তাই প্রতিটি জিনিস সেই ব্যক্তির সাপেক্ষেই হয়ে থাকে। যেমন আপনি কাল মারা গেলে আপনার জন্য আগামীকালকেই ছোট কিয়ামত ঘটে যাবে, এরপর দুনিয়ায় কি হবে না হবে সেটা আপনি দেখবেন না। ঠিক তেমনি আপনি যেই স্থানে বসবাস করছেন বা আপনি বর্তমানে যেখানে আছেন সেই স্থান, কাল ও একান্ত আপনার সাপেক্ষেই আকাশের দরজা খোলার বিষয়টি প্রযোজ্য। আশা করি নাস্তিকদের এই সমস্ত বেলকিবাজির ফাঁদে পা দিবেন না। দেখুন, শয়তান যখন আদমকে সিজদা করতে অস্বীকার করেছিল তখন সেও কিন্তু যুক্তিতর্ক করতে গিয়ে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছিল। মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে এই মহাবিশ্বের ধুলি পরিমাণ জ্ঞানও দেয়নি। আমাদের জ্ঞানের সীমা কত কম সেটা আমাদেরও জানার বাহিরে। তাই আল্লাহ ও তার রাসূল আমাদের যা বলেছেন সেটা আমাদের ভালোর জন্যই বলেছেন, আর সেটার উপর অতি যুক্তি দেখাতে গিয়ে নিজের ঈমানকে নষ্ট করার কোনো মানেই হয় না। যাই হোক, আমরা মূল প্রসঙ্গে ফিরে আসি। নাম্বার দুই, ইকামাতের প্রাককালে সালাতে সারিবদ্ধ হওয়ার সময় আকাশের দরজাগুলো খোলা হয়। ইকামতকে হাদিসে দ্বিতীয় আজান বলা হয়েছে। যখন সালাতের জন্য ইকামত দেওয়া হয় তখন আল্লাহ তাআলা আকাশের দরজাগুলো খুলে দেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ সালাতের জন্য কাতারবদ্ধ হয় এবং জিহাদের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়ায় তখন আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর আনত নয়না হুরদেরকে সাজিয়ে দেওয়া হয় এবং তারা আত্মপ্রকাশ করে। যখন ব্যক্তিটি সালাতে বা জিহাদে উকি মারে তখন জান্নাতি হুরেরা তার জন্য দোয়া করে, বলে, হে আল্লাহ, তাকে সাহায্য করুন। আর যখন সে পশ্চাৎ পসরণ করে তখন তারা আত্মগোপন করে এবং বলতে থাকে, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন। নম্বর তিন, মধ্যরাত্রির পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত আকাশের দরজাগুলো খোলা হয়। রাত গভীর হওয়ার সাথে সাথে গোটা প্রকৃতি যখন নিস্তব্ধতা ও নীরবতার চাদরে আচ্ছাদিত হয়ে যায়, মধ্যরাত্রিতে আল্লাহর হুকুমে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মধ্যরাত্রিতে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। অতঃপর একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, কোনো আহ্বানকারী আছো কি? তার সেই আহ্বানে সাড়া দেওয়া হবে। কোনো অভাবগ্রস্ত আছো কি? তাকে প্রদান করা হবে। আছো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? তার বিপদ দূর করে দেওয়া হবে। এ সময় কোনো মুসলিম বান্দা যে দোয়া করে আল্লাহ তার সেই দোয়া কবুল করেন, তবে সে জেনাকারী দোয়া কবুল করা হয় না। যে তার লজ্জাস্থানকে ব্যভিচারে নিয়োজিত রাখে এবং যে ব্যক্তি অপরের মাল আত্মসাৎ করে। নম্বর চার, সোমবার ও বৃহস্পতিবার আকাশের দরজাগুলো খোলা হয়। সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিনে আকাশের দরজা এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। দয়াময় আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থী বান্দার পাপ মোচন করে দেন এবং তার সাপ্তাহিক নেক আমল কবুল করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর ওইসব প্রত্যেক বান্দাকে ক্ষমা করা হয় যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না, তবে সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার ভাই ও তার মাঝে শত্রুতা রয়েছে। তখন বলা হয়, এই দুইজনকে রেখে দাও বা সুযোগ দাও যতক্ষণ না তারা আপোষ মীমাংসা করে নেয়। নাম্বার পাঁচ, রমজান মাসে আকাশের দরজা ও রহমতের দরজা এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন করে তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। অপর বর্ণনায় রয়েছে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়।
নম্বর ছয়, মমিন বান্দার জান কবজ করার পর তার আত্মার সৌরভে আকাশ বাতাস সুরভিত হয়ে যায় এবং আকাশের দরজা খুলে দেওয়া হয়। তার মৃত্যুতে আরশের নিকটতম ফেরেশতারা খুশিতে আত্মহারা হয়ে যায়। খন্দকের যুদ্ধে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণের পর তাকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই সেই ব্যক্তি যার মৃত্যুতে আরশ কেঁপে উঠেছিল এবং আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, আর তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন সত্তর হাজার ফেরেশতা, অথচ তার কবর সংকীর্ণ হয়েছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে পরে তা প্রশস্ত করে দেওয়া হয়েছিল। নম্বর সাত, সূর্য হেলে যাওয়ার পর জোহরের নামাজ আদায় করার আগে হযরত আব্দুর রহমান বিন সাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য ডলে যাওয়ার পর জোহরের আগে চার রাকাত নামাজ আদায় করতেন এবং তিনি বলেন, নিশ্চয়ই এই সময় আসমানের দরজাগুলো খোলা হয়। আমি পছন্দ করি এই সময় আমার কোনো নেক আমল উপরে উঠুক। নম্বর আট, বিশেষ একটি দোয়া পাঠ করলে আকাশের দরজাগুলো খোলা হয়। হযরত আব্দুর রহমান ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ আদায় করছিলাম। উপস্থিত মুসল্লিদের মধ্যে এক ব্যক্তি হঠাৎ আল্লাহর প্রশংসায় তাসবিহ পাঠ করেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ব্যক্তি, তোমার এই জিকির ও তাসবিহ পড়ার কারণে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। নম্বর নয়, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে আকাশের দরজাগুলো খোলা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা সততার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খোলা হয়, ফলে উক্ত কালেমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। নাম্বার দশ, নামাজের সময় আকাশের দরজাগুলো খোলা হয়। হযরত সাহল বিন সাদ আস সাইদি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি সময় আসমানের দরজাগুলো খোলা হয়, তখন সাধারণ দোয়াকারীদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তা হলো নামাজের সময় হলে এবং জিহাদের সময় কাতারবদ্ধ হলে। নাম্বার এগারো, নামাজের জন্য অপেক্ষাকারীর জন্য। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মাগরিবের নামাজ পড়লাম। তারপর যার চলে যাওয়ার চলে গেল এবং যার থেকে যাওয়ার থেকে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দ্রুত বেগে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে লাগল। তিনি তার হাঁটুর উপর বর করে বসে বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের প্রতিপালক আসমানের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের কাছে তোমাদের সম্পর্কে গর্ব করে বলেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ের অপেক্ষা করছে। পরিশেষে বলবো, যে সময়ে আকাশের দরজা খোলা হয় সে সময় আল্লাহ বান্দাদের ক্ষমা করেন ও দোয়া কবুল করেন। তাই এ সময় বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহ হাফেজ।